কিছু এমন স্মৃতি থাকে যা চাইলেও ভোলানো যায় না, আর কিছু এমন জায়গা থাকে যা ইচ্ছে হয় না যে ভুলে যায়। তো আমারই কাছে সেই রকমই একটা দিন। তো এই যে স্মৃতি, এটা আমার নিজের জন্য। আর প্রত্যেকটা ভিডিও আমি বলে থাকি যে যতটা আমি শেয়ার করে খুশি পাই, ততটা নিজের জন্য রেখে খুশি পাই। তো এখানে হাজব্যান্ড মশাই ইলিশ মাছ, আর এখানে বরবটি ভাজা, আর ভাত, পটল ভাজা সব। আর এখানে ইলিশ মাছের তেল, যেটা আমার চিরদিনই পছন্দের, সেটা রান্না করছে। আর এখন ইলিশ মাছ করবে বরমশাই সর্ষে বাটা দিয়ে। তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে এটা আছে মরা জাহ্নবী নদী, যেটা আমার রুম থেকে সব থেকে সুন্দর দৃশ্য। আর সকালে উঠে আর বিকালবেলা তো আমি এই দৃশ্য দেখব অবশ্যই। এই যে দেখতে পাচ্ছেন কি অপূর্ব না, একদম ঘরের দোরগোড়ায়। তো যাই হোক, আজকে যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব বা আমি নিজের স্মৃতির খাতায় উল্লেখ করে রাখবো, সেটি হচ্ছে এই পুরো বাড়িটা হোম tour যেটাকে বলা হয়। আর আমি বাড়ির বাইরে বেরিয়ে গেছি, আর বাড়ির সামনে বড় গর্ত। তো এই যে বাড়িটা যেখানে আমরা থাকি, আর এই যে রাস্তা, যে রাস্তা দিয়ে প্রতিদিন আমরা চলে আসি, আর আপনাদেরকে বলি যে সারা জীবনই আসি। তো যাই হোক, এই যে গেট দিয়ে ভেতরে ঢুকলাম, আর এখানে আছে এই যে ফুলের গাছ, একটি ফুলের গাছ। আমি এই ফুলের নাম জানি না, কিন্তু এই ফুল দিয়ে হয়তো অনেক দিনই আমার মাধবকে আমি পুজো দিয়েছি। আর এখানে ট্যাপ কলের ব্যবস্থা আছে, তাছাড়া ওদিকেও মাধবীলতা ফুল ছিল। আর এই যে পাশে গ্যারেজ, আর গ্যারেজের পাশেই হচ্ছে রুমে ঢোকার রাস্তা। আর উপরে চলে গেলে যিনি রুম মালিক ওনার ঘর। আর এইগুলোকে বেশ ভালো করছেন ফ্যামিলি রাখার জন্য, তো বাড়িগুলোকে অনেকটাই রিপেয়ার করছেন। তো যাই হোক, এই যে দেখেন, এই যে সিঁড়ি বয়ে উপরে থাকেন উনি, এখন গেট বন্ধ, উনি নেই, এখন আমরাই। তো চলুন আপনাদের বাড়িটা ভেতরে ঢুকিয়ে দেখাই। এই যে দেখছেন, এই যে পুরো রুম, এই ডাইনিংটা দেখবেন প্রচুর বড়। এই যে ডাইনিংটা হচ্ছে প্রচুর বড়। গেট থেকে ঢুকতেই প্রথমেই ডাইনিং। আর আমি ভেতরে যাওয়ার আগে বাইরে যে লাইটটা আছে সেটা অফ করতে গেছি। আর এই যে গেটটা লাগিয়ে দিলাম, কারণ আমরা সবসময় গেট লাগিয়েই থাকি। আর এই যে এখানে টিভি রয়েছে, আর সামনেও একটা রুম রয়েছে, সেই রুমটা তালা মারা, সেই রুমটা আমাদের নেওয়া না। আর এই যে হচ্ছে আমাদের একটা ছোট ঘর। হ্যাঁ, অনেকটা ব্যস্ত ব্যস্ত বা ছোটোখাটো সব জিনিস সেটানো মনে হবে, কিন্তু আমি এটাতে পুরোটা যতটা পারি গুছিয়েছি, কারণ একটা টেবিলও নেই এখানে, একটা স্ট্যান্ড ফ্যান আছে, সিলিং ফ্যানও নেই। আর এই যে হচ্ছে আমার মাধব, যেখানে আমি রোজ পুজো দিই, এদেরকে নিজের মতো করে বসিয়েছি এখানে। তো এই যে হচ্ছে ঘর, আর এখানে আমার বরের গিটার রাখা আর ব্যাগ দেখতে পাচ্ছেন। তো চলুন এখান থেকে বেরিয়ে পড়ি। এখানে খাবার রাখা আছে, আপনাদেরকে দেখাবো যে আমি কি কি রান্না করেছি, যেহেতু আজ বেরিয়ে যাব। আর এটা হচ্ছে কিচেন। কিচেনটাও বেশ বড় সড়ো ছিল, আমার তো বেশ ভালোই লাগছিল, কিন্তু বেসিনটা একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু মোটামুটি কিচেনটা বেশ বড় সড়ো। আর এই যে তাক, আমি প্রথমবার যখন এসেছিলাম পুরো তাক টাক পরিষ্কার করে এই পেপারগুলো পেতে কোটা টোটা সব পরিষ্কার করে গুছিয়ে গুছিয়ে রেখেছিলাম, কোথাও কিছু ছিল না, সব পেপার বসিয়েছি প্রথম দিনে। আর পাশে দুটো বাথরুম। তো যাই হোক, আর এই যে সোজা আমার ফেভারিট জায়গা যেটা আপনাদেরকে দেখিয়েছে। তো এই ছিল ছোট করে হলেও একটা ঘরের ভিডিও, যেটাকে নিজের জন্য বা কোনো দিন যদি মনে পড়ে বদ্ধ অবস্থায় থাকলে ইচ্ছে করে তখন দেখে নেব অবশ্যই। তো এই যে পুরোটা, এই টিভিটা আমার হাজব্যান্ডের নেওয়া। আর এই যে এখানে উপরে সিলিং ফ্যান আছে, আর ঘরে আছে স্ট্যান্ড ফ্যান। আর যতবারই দেখি যে এরকম খুব খুব ভালো লাগে এই নদীটা দেখতে। আপনাদেরকেও নিশ্চয়ই ভালো লাগে যারা নেচার পছন্দ করেন। যে দেখছেন পুরোটাই পেপার প্লাস্টিক করে। আর আজকে এটা হরেক রকমের তরকারি রান্না করেছিলাম, কারণ আমরা আজকে রাত্রেই বেরিয়ে যাব, আর কিছু রাখবো না। এই যে পনিরের তরকারি হয়েছিল, ডাল হয়েছিল, পাঁপড়, আলু পটল সেদ্ধ, আলু পটলের তরকারি, লেবু, শসা, আর ওদিকে পনির ভাজা, আর সব মিক্স একটা ভাজা ছিল, আর ভাত। যাই হোক, ভিডিওটা ভালো লেগেছে আজকে পর্যন্ত।